আজকে আলোচনা করব মকর হচ্ছে রাশির যে শনি বক্রীর কি ফল দেবে সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। শনি মার্গী কি, শনি বক্রী কি, শনি বক্রীর ফলে কি হতে পারে আমাদের লাইফে, বা দৃষ্টিটার জন্য বা কি কি আমাদের লাইফে শুভ অশুভ কি ঘটনা ঘটতে পারে, কতদিনের জন্য বক্রী থাকবে, এই সব কিছু নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই আমাকে ফলো করতে হবে। এবার হচ্ছে জানবো বক্রী কতদিনের জন্য থাকছে। তিরিশে জুন থেকে হচ্ছে চোদ্দই নভেম্বর একশো সাঁইত্রিশ দিনের জন্য হচ্ছে সখী শনি হচ্ছে বক্রী হয়ে যাচ্ছে। এবার বক্রী কি সেটা হচ্ছে আলোচনা করব। শনি হচ্ছে খুবই স্লো প্ল্যানেট, আমাদের ন্যায় পরাগ ন্যায়কারক গ্রহ। সূর্যকে প্রদক্ষিণ করে প্রত্যেকটা গ্রহ আমরা জানি, কিন্তু প্রত্যেকটা গ্রহর একটা নির্দিষ্ট গতিবেগ আছে। শনিদেব হচ্ছে প্রথম থেকে হচ্ছে প্রচণ্ড পরিমাণ স্লো প্ল্যানেট, কেননা একটা ঘরে উনি আড়াই বছর স্টে করেন, একটা ঘর থেকে আর একটা ঘরে যেতে হচ্ছে ওনার আড়াই বছর লাগে, তারপর পুরো রাশিচক্রকে ঘুরতে হচ্ছে ওনার তিরিশ বছর লাগে। এই হচ্ছে ফলাফল। তারপর হচ্ছে উনি গতিবেগ। আর বক্রী হয়ে যাওয়া মানে হচ্ছে যে এমনি স্লোভাবে উনি চলেন, বক্রী হয়ে যাওয়া মানে হচ্ছে যে ঘরে এখন আপনার অবস্থান করছে শনি, মকর রাশির হচ্ছে শনি হচ্ছে কুম্ভ রাশিতে অবস্থান করছে, মানে সেকেন্ড হাউসে হচ্ছে অবস্থান করছে। বক্রী হয়ে যাওয়া মানে উনি হচ্ছে পেছনের ঘরের হচ্ছে ফল দেবেন, মানে কুম্ভ রাশিতে অবস্থান করছেন, মকর রাশিকে মকর রাশিরই ফল দেবেন, ফার্স্ট হাউসের কিন্তু ফল দেবে। মানে বক্রী হয়ে যাওয়া মানে পেছন ঘরের ফল দেয়া, আর পেছন ঘর থেকে যে তিন জায়গায় দৃষ্টি দেবে সেই তিনটে জায়গার কি ফল হবে সেটা আলোচনা তো করবোই। এইটাই হচ্ছে বক্রী, জাস্ট হচ্ছে স্লো হয়ে যাওয়া। অনেকেই বলবে উল্টো চাল দিচ্ছি, উল্টো গতি হয়ে যাচ্ছে, উল্টো গতি কিছুই না, জাস্ট গতিবেগটা স্লো করে নেওয়া। প্ল্যানেট হচ্ছে নিজস্ব গতিতেই চলে, কোনোদিনও পেছনে হয় না, সামনেই চলবে, জাস্ট হচ্ছে উনি স্লো গ্রহ আর একটু স্লো হয়ে যাওয়া, এই হচ্ছে বক্রী। একশো সাঁইত্রিশ দিনের জন্য থাকবে। সো মকর রাশির হচ্ছে সেকেন্ড হাউসে শনি অবস্থান করছে শশ নামক রাজযোগ বানিয়ে। এবার হচ্ছে বক্রী হয়ে যাবার পর হচ্ছে ফার্স্ট হাউসে ফল দেবে, মানে চন্দ্রের ওপর, মকর রাশি চন্দ্রের ওপর হচ্ছে শনি আসবে। তারপর এই টাইমে কিন্তু আপনি প্রচণ্ড পরিমাণে ধন একত্র করতে করে রেখেছেন, খরচা করতে কিন্তু চাইবেন না, যা টাকা থাকবে সেই টাকাটাকে সঞ্চয় করে রেখে দেবেন। ঋণ এর ধন একরকমই থাকুক, আর খরচা করতে কিছুতেই আপনি চাইবেন না যে আপনার টাকা যেমন আছে সেরকমই থাকুক। এক্সপেন্সিভ কন্ট্রোল হয়ে যাবে, এক্সপেন্সিভের এখন কন্ট্রোল হবে, আপনি সেরকম ব্যয় কিছু করবেন না, খরচা তো করতেই চাইবেন না এই একশো সাঁইত্রিশ দিনের জন্য। এটা একটা ভালো দিক।
খরচা কন্ট্রোল থাকবে। খাওয়া দাওয়া কিন্তু অনেকে এটা চুজি হয়ে যাবেন এই টাইমে, খাওয়া দাওয়া খুব ভেবে চিন্তে খাবেন। তারপর খাওয়া দাওয়া একটু কমও হয়ে যেতে পারে, অনেক সময় বেশি খিদে পাওয়া, খিদে বেশি পেতে পারে, কখনো খিদে কম পেতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এই টাইমে আপনার দেখা যাচ্ছে। ফার্স্ট হাউসের হচ্ছে বক্রি হয়ে যাওয়ার পর ফার্স্ট হাউসের আপনার ফল দেবে, তাই মন কিন্তু এই টাইমে বদলাবে, চিন্তা করবে, ওভার থিঙ্কিং করবে, নেগেটিভিটি আনা একরকম হতে পারে। তারপর হচ্ছে ফ্যামিলির কথা এই টাইমে আপনি ভাববেন, ফ্যামিলির জন্য কাজ করবেন। তারপর হচ্ছে সেকেন্ড হাউসে হচ্ছে আপনার হচ্ছে ধন, কুটুম, বাণী, তারপর ঘর, তারপর হচ্ছে ওয়ে অফ টকিং, খুব তাড়াতাড়ি বলবেন, এবার যা বলবেন খুব কথাটা এবার তাড়াতাড়ি বলার চেষ্টা করবেন। তারা স্লোলি ভেবেচিন্তে যেখানে বলা সেখানে বলবেন। এবার মানে যারা পার্টিকুলার হচ্ছে খুব তাড়াতাড়ি কথা বলেন তারা এবার খুব স্লো গতিতে কথা বলবে, ভেবেচিন্তে কথা বলবে, কোথায় কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত নয়, সেই জিনিসটা এবার ভেবেচিন্তে কথা বলবেন। তারপরে একটু ইন্ট্রোভার্টও হয়ে যেতে পারেন, বেশি কথা আর বলবেন না, একটু চুপচাপ এই টাইমে হয়ে যেতে পারেন, এরকম একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে। যে হাউসে বসে সেই ঘর অনুযায়ী কিন্তু পরিশ্রম করতে হয়, তাই এই টাইমে কিন্তু আপনি ফ্যামিলির কথা ভাববেন, চিন্তা করবেন। তারপর হচ্ছে এই টাইমে প্রাউড ফিল করবেন আপনার ফ্যামিলিকে নিয়ে। নিজের ঘরে কুম্ভ রাশিতে কিন্তু বসে আছে, মকর রাশি নিয়ে রাশি অধিপতিও হচ্ছে শনিদেব, তাই থার্ড চরণ কিন্তু আপনার চলছে এখন হচ্ছে সাড়ে সাতে থার্ড, হ্যাঁ মকর রাশির কিন্তু সাড়ে সাতে চলছে, থার্ড চরণ চলছে মার্চ মাসে হচ্ছে, মার্চ দু হাজার পঁচিশে হচ্ছে আপনার সাড়ে সাতই ছেড়ে যাবে, তখন বেরিয়ে যাবে, তখন কিন্তু আপনি একটা চেঞ্জ হয়ে যাবে। আড়াই বছর থাকে যখন এক একটা ঘরে আড়াই বছর করে থাকে, সাড়ে সাতে যখন শেষ হয় তখন কিন্তু মানুষকে প্রচণ্ড পরিমাণে পিউরিফাই করে দেয়, একটা বিশুদ্ধ মানুষ করে দেয়, খাঁটি সোনাতে হচ্ছে পরিণত করে। জীবনকে প্রচুর পরিমাণে শিখিয়ে দিয়ে যায়, জীবনে লাইফটাকে প্রচণ্ড পরিমাণে ওলট পালট করে লাইফটাকে শিখিয়ে দিয়ে যায়। সাড়ে সাতি খারাপ ভাবে অনেকে, কিন্তু সাড়ে সাতি মোটে কিন্তু ভালো খারাপ নয়। সাড়ে সাতি কিন্তু মানুষকে একটা কামার যেমন লোহাকে পিটিয়ে পিটিয়ে কোনো জিনিস বানায়, সেরকমই হচ্ছে শনিদেব হচ্ছে লোহার মতো পিটিয়ে পিটিয়ে খাঁটি সোনায় পরিণত করে একটা মানুষকে, প্রবলেম দেয়। কিন্তু শনি নিজের কুণ্ডলী অনুযায়ী কিন্তু মেইন হচ্ছে ডিপেন্ড করছে। আপনার কুষ্ঠিতে যদি শনিদেব ভালো থাকে সাড়ে সাতি কিন্তু আপনার কাছে বেস্ট টাইম, আর যদি শনিদেব হচ্ছে কুষ্ঠিতে খারাপ থাকে তাহলে কিন্তু আপনাকে লাইফে কষ্ট দেবে, দুঃখ দেবে, প্রবলেম দেবে, নানা রকমভাবে সমস্যায় জর্জরিত করবে। জীবনের পাঠ তো আপনাকে শেখাবেই, তারপর মোহ ভালোবাসা থাকে, জীবনের প্র্যাকটিক্যাল বানিয়ে দেবে। মোহ ভালোবাসা যতই থাকুক না কেন, যার প্রতি থাকুক, সেসব কাটিয়ে ছাটিয়ে আপনাকে প্র্যাকটিক্যাল বানাবে।
তারপর আপনার সব কিছুই মনে হতো এতদিন, মনে হবে যে তারপর সাড়ে সাতি কেটে হয়ে যাওয়ার পর মনে হবে সব কিছুই একটা মোহ ছিল, এগুলো একটা সবই মোহ, এরকম একটা কিন্তু টেন্ডেন্সি থাকবে। আমরা এখন থার্ড চরণ চলছে, পরিবর্তন আসে আসবে, কিন্তু মনের মধ্যে অনেক কিছু চলবে। বকরি চলাকালীনও এগুলো অ্যাকশান করা উচিত। যে জিনিসগুলো আপনি এতদিন ধরে ভাবছিলেন সেগুলো কিন্তু অ্যাকশান নেওয়া উচিত, বোঝা উচিত। তারপর হচ্ছে কাউকে ছাড়া বা স্টাডি যারা করেন, তারপর হচ্ছে কাজকে ছাড়া বা স্টাডি, জব, এইসব তারপরে সম্পত্তি অ্যাকশন করা উচিত। মানে যারা যে পড়াশোনা করছেন বা কাজকে নিয়ে ছেড়ে দিতে চাইছেন বা যাই করছেন, বা জব ছেড়ে বিজনেস করতে চাইছেন বা বিজনেস ছেড়ে জব করতে চাইছেন বা স্টাডি থেকে জবে যেতে চাইছেন, অবশ্যই কিন্তু এই ব্যাপারটা ভাবুন, অ্যাকশান নিন, অবশ্যই কিন্তু লাভবান হবেন। এবার হচ্ছে আপনার ফোর্থ হাউসে দৃষ্টি দেবে। ফোর্থ হাউসে দৃষ্টি, ফোর্থ হাউস হচ্ছে আমাদের সুখ, বাহন, গাড়ি, তারপর হচ্ছে সম্পত্তি, তারপর মা, এই ঘর হচ্ছে ফোর্থ হাউস। ফোর্থ হাউসে হচ্ছে মায়ের ব্যাক পেন এই টাইমে হতে পারে, ক্লান্ত হয়ে যেতে পারে আপনার মা, লেজিনেস হতে পারে এই টাইমে, স্বভাব একটু পাল্টে যেতে পারে। ইলেকট্রিক জিনিস যদি নিতে চাইছেন তাহলে কিন্তু ভালো, এই টাইমে ইলেকট্রনিক জিনিস নিতে পারেন, মেশিন সম্পত্তি কিন্তু নিতে পারেন এই টাইমে। কাজ করাতে চাইলে কোনো সম্পত্তিতে কাজ করাতে পারেন, কিন্তু এই টাইমে কোনো নতুন কাজ করাতে চাইলে কিন্তু সময় লাগবে। করানো যেতে পারে, কিন্তু যদি আর্জেন্ট থাকে অবশ্যই করান, কিন্তু কাজ কিন্তু প্রচণ্ড পরিমাণে স্লো হয়ে যাবে এই টাইমে, যে কোনো কাজই। তারপর আপনার এইট হাউসে দৃষ্টি দেবে। এইট হাউস হচ্ছে তন্ত্রমন্ত্র, ডিপ নলেজ, রোগের ঘর, রিসার্চের জন্য ঘর। কিন্তু যারা রিসার্চ করছেন তাদের জন্য এই টাইমে ভালো, কেননা এই টাইমে ডিপ নলেজ, ডিপ স্টাডি খুব ভালোভাবে করতে পারবেন, জ্ঞান কিন্তু ডিপভাবে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, কোনো ব্যাপারকে নিয়ে ডিপভাবে এই টাইমে ভাববেন, জানবেন, করবেন। তারপর যারা হচ্ছে বাহন বা গাড়ি চালান তাদের জন্য ভালোভাবে এই টাইমে চালানো উচিত, কেননা নাহলে একটু প্রবলেম হতে পারে গাড়ি চালানোর ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে একটু সমস্যা বা কিছু ঝুট ঝামেলা ফাঁসতে পারেন, বা যে অন্য কোনো সমস্যাও এই টাইমে তৈরি হতে পারে। তাই যারা গাড়ি চালান অবশ্যই ভেবেচিন্তে গাড়ি চালাবেন। টুয়েলভ হাউসে দৃষ্টি দেবে, তাই এই টাইমে আপনি কিন্তু সন্তুষ্ট হবেন না কোনো ম্যাটারেই, জিনিসগুলো আগে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে টুয়েলভ হাউসের যে কোনো যে জিনিস সেগুলো হচ্ছে আপনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। অনেক ইমপ্রুভমেন্ট এই টাইমে আপনাকে করতে হবে, নিজের মধ্যে বা আপনার কাজের মধ্যে ইমপ্রুভমেন্টের দরকার আছে। তারপর ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টও এই টাইমে করতে হবে। অনেকে ভাব অনেক ভাববেন আর অনেক কিছু করবেন, পরিশ্রম করতে হবে এই টাইমে কিন্তু আপনাকে। টুয়েলভ হাউস হচ্ছে আপনার ব্যয় ঘর, কিন্তু এক্সপেন্সিভ এই টাইমে কন্ট্রোল হবে। প্রথমেই বলেছি খরচা কিন্তু এই টাইমে আপনার কন্ট্রোল হবে, টাকা সঞ্চয় করতে আপনি পারবেন। তা কি এমন উপায় করবেন যে উপায়গুলো করলে আপনার ভালো যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই শনির মন্ত্র পাঠ করতে পারেন, হনুমান চালিসা পড়তে পারেন। শনির মন্ত্র কিন্তু অবশ্যই সন্ধেবেলা পড়বেন একশো আটবার। হনুমান চালিসা পাঠ আর নমঃশিবায় জপ করতে পারেন। সূর্যকে জল দিতে পারেন, অবশ্যই সকাল আটটার মধ্যে স্নান করে কিন্তু তামার পাত্রেতে হচ্ছে সূর্যকে জল দিতে হবে। এই উপায়গুলো করলে হচ্ছে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। কতটা নিজের সাথে রিলেট করতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।